জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে, পরম আরাধ্যা জগজ্জননী রাঙারাতুল চরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাঙারাতুল চরণে, বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে তথা অবিনবাবুর রাঙারাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। আজ অনলাইনে যুক্ত অমৃত পথযাত্রী দাদা মায়েদের যথাযোগ্য স্থানে আমার রাজয় গুরু ও প্রণাম জানাই। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগের এক বিস্ময়। বর্তমান যুগের কলিহত প্রাণ, কলি অর্থে পাপ, এই পাপের রাজত্বে এলেন পূর্ণ ব্রহ্ম নারায়ণ। সেই জন্য তার চলন, কথাবার্তা, আচার আচরণের সঙ্গে কলিহত প্রাণের চালচলন, কথাবার্তা, আচার আচরণের মেলে না। তিনি আমাদের সবাইকে সেই দেব চলনে দেব মানুষে পরিণত করতে চাইলেন, কলির হাত থেকে রক্ষা করতে চাইলেন। সেই জন্য সবাইকেই বললেন নামের অনল জালো, নাম হুতাশন, হুতাশন মানে আগুন, কলি তুলা রাশি, তুলা রাশি আগুনের কাছে কিছুই নয়। তাই নিজের সেফটির জন্য, সুরক্ষার জন্য সব সময় নাম করতে বললেন। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মূর্ত করায় তপ। তাই নাম ধ্যান উষা নিশায় নির্দিষ্ট সময়ে করতে হবে। আমাদের প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে। আমরা নির্দিষ্ট সময়ে আহার গ্রহণ করি, নির্দিষ্ট সময়ে শয্যা গ্রহণ করি, শয্যা ত্যাগ করি, অফিসে যাই, স্কুল, কলেজ, আদালত, সব জায়গায় নির্দিষ্ট টাইম থাকে। সেই ব্যক্তিকে যদি জিজ্ঞেস করা হয় আপনি ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, আপনার জীবনের উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, ঠাকুর জানিয়ে দিয়েছেন, you are for the Lord, not for others, you are for the Lord and so for others. তো আপনার ঈশ্বরের সঙ্গে যোগযুক্ত হওয়ার অর্থাৎ ধ্যান করার সময় কখন? সে ব্যক্তি বলে, আমি ভীষণ ব্যস্ত মানুষ, আমার পক্ষে নাম ধ্যান করার কোনো নির্দিষ্ট সময় আমি দিতে পারি না। অকাজকে আমরা কাজ মনে করি আর আসল কাজকে অকাজ মনে করি। আমরা না সর্বশিক্ষিত শ্রেষ্ঠ জীব। ঈশ্বর বাইবেলে বলছেন জেসাস নেক্সট টু গড, ঈশ্বরের পরের স্থান মানুষের। Will force, ইচ্ছা শক্তি তার হাতে দিয়ে দিয়েছেন এবং যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ ভাণ্ডে। একেবারে বিশ্ব ব্রহ্মাণ্ডের মডেলে একটা দেহ তৈরি করেছেন। শুধু সৃষ্টিতত্ত্বের ইতিহাস যদি আমরা জানতে চাই, শুধু নিজের শরীরটাকে যদি বুঝতে পারি, তাহলে পৃথিবীর সৃষ্টিতত্ত্ব অনেকটা অনুভব করা যাবে।
তিনি বললেন ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তাই প্রত্যেকটি মানুষকে এক এবং অদ্বিতীয় করলেন। একটি মানুষের সঙ্গে আর একটি মানুষের কোনো মিল নেই। চেহারায়, চালচলনে, কথাবার্তা, আচার আচরণে, চলন চরিত্রে, সব দিক দিয়ে আমরা প্রত্যেকে এক এবং অদ্বিতীয়। আমাদের যা কিছু আছে শরীরের গঠন থেকে প্রথম থেকে শেষ অবধি তাঁরই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির মডেলে। তাই এখানে কোনো কোয়ালিটি দরকার হয় না। আমরা পরম পিতার সঙ্গে যদি যোগ সাধন করি, যোগাযোগ করি, জীবাত্মা যদি পরমাত্মাতে মিলন করে, এবং আমাদের এর জন্য কোনো হাইলি কোয়ালিফাইড হতে হবে, নিষ্ঠাবান হতে হবে, এরকম কোনো যোগ্যতা লাগবে তা কিচ্ছু লাগবে না। তিনি এবার কলিযুগে এসেছেন বলে বলেননি দ্বাপরের মতো পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চতুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এবার তিনি জানেন যে এখানে সাধুর সংখ্যা নেই বললেই চলে, তাই তিনি বললেন ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন পাপী পরিত্রাণ পায়। তাই কিছু মদ মাতাল চরিত্রহীন লম্পট চোর ডাকাত খুনেরা এইসব মানুষকে তিনি পেয়েছেন। আর কাউকে তিনি অবাঞ্ছিত অপাঙ্ক্তেয় বলে দূরে সরিয়ে দেননি, প্রত্যেককে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, আর দেব মানুষে পরিণত করেছেন। পিণ্ডি মন থেকে ব্রহ্মাণ্ডি মন, ব্রহ্মাণ্ডি থেকে একেবারে নির্মল চৈতন্য রাজ্যে নিয়ে ছেড়েছেন। তাই কতজনকে করেছেন গুণে বলে শেষ করা যাবে না। তার জীবদ্দশায় যত শত শত হাজারে হাজারে মানুষ এসছে, তার সান্নিধ্যে সকলকে তিনি সেইভাবে পুষ্ট করে ত্রাণ করে দিয়েছেন। তাই কলিযুগ নিকৃষ্ট যুগ, তাকে শ্রেষ্ঠ যুগে রূপান্তরিত করেছেন। শুধু নাম ধ্যান কি করে করা যায়? কলিহত প্রাণের বিশ্বাস কম, ধৈর্য কম, সাধনা কম, উচ্চতা কম, আয়ু কম। আর এই কমা মানুষগুলোকে তিনি কি করলেন? শ্রেষ্ঠ বীজ মন্ত্র দান করলেন। নাম ধ্যানের যে 18টা স্তর, সর্বোচ্চ স্তরের নাম বীজ মন্ত্র নিয়ে এলেন। আপনারা জানেন যে ওই হরে কৃষ্ণ নামের যিনি প্রচারক, তাকে জিজ্ঞেস করছে যে আপনি ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে যদি কিছু বলেন। তখন জোরহাত করে বললেন, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম পরমেশ্বর, তার সম্বন্ধে তার সৃষ্টি কিছু বলতে পারে না। ঠিক তাই। আমি যখন দুমকা মন্দিরে থাকতাম তখন আচার্যদেব শ্রী শ্রী বরদাকে নিবেদন করে এক রেডিও আর্টিস্ট তার সপরিবারকে দুমকায় বেশ কিছুদিন এনে তারা ছিলেন। তারপরে বললেন, আমরা সাই বাবার ভক্ত, একটা চিঠি লিখব, পূর্তাপূর্তি থেকে যদি উত্তর আসে তবে দীক্ষা নেব। চিঠি রিপ্লাই চিঠি দিলেন, তাতে উত্তর এলো যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে সৎমন্ত্রে যদি দীক্ষা নেওয়ার সুযোগ পেয়ে থাকো, তিনি হচ্ছেন পূর্ণ ব্রহ্মনারায়ণ, একদিনও দেরি না করে জলদি সে জলদি দীক্ষা লে লেনা, इसमें तुम्हारा सारी कुल उद्धार हो जाएगा। আমাকে সেই চিঠিটা পড়ালেন, সাই বাবার লেখা, আশ্রম থেকে আসা সেই চিঠি। তারপরে তারা সপরিবারে সৎমন্ত্রে দীক্ষা পেয়েছিলেন। এরকম বহু ঘটনা আজকে আমরা তাকে পেয়েছি। একমাত্র পৃথিবীতে যার প্রণাম মন্ত্র ওং ব্রহ্ম পরব্রহ্ম কুলমালিক। ব্রহ্ম কাকে বলে? যিনি সশরীরে বিরাজমান থেকে পৃথিবীর সর্বত্র একই সঙ্গে বিরাজ করতে পারেন, শুধু পৃথিবী নয়, স্বর্গমর্ত পাতালে বিরাজ করতে পারেন। তিনি প্রকৃতিকুলের স্রষ্টা, জীবকুলের স্রষ্টা, দেবকুলের স্রষ্টা, তাই তিনি কুলমালিক, সমস্ত কুলের স্রষ্টা যিনি, তাকে আমরা এই জীবনে গুরুরূপে পেয়েছি। শ্রেষ্ঠ উপনিষদের রচয়িতা শ্বেতসাত্য উপনিষদের ঋষি, তিনি তার 20 নম্বর শ্লোকে বলছেন যে পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা যখন মানুষের রূপ ধরে ধরাধামে আসেন এবং তার সৎমন্ত্রে যারা দীক্ষা পায় তারা অত্যন্ত ভাগ্যবান এই কারণেই যে এই জীবনেই তাদের ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল লাভের অধিকারী হয় এবং তারা অনন্ত জীবনের সঙ্গে মিশে যায়, তাদের আর জন্মাতে হয় না। মা মৃহস্য মা জহি, তাদের এই জীবনেই সফল হতে পারে, তাই তারা অত্যন্ত ভাগ্যবান। সত্য ত্রেতা দ্বাপর যুগের মতো জঙ্গলে গিয়ে 200-500 বছর ধরে সাধনায় মগ্ন হতে হয় না। সপরিবার সপরিবেশ তার আদেশ নির্দেশ মেনে চলে সঠিকভাবে তারা এই জীবনকেই সার্থক করে তুলতে পারে, তাই তারা এত ভাগ্যবান। আজকে আমরা সেই সৎসঙ্গীরা সত্যিই ভাগ্যবান।
এই সম্বন্ধে স্বামী বিবেকানন্দ কি বলছেন? পরমহংসদেবকে তিনি জীবন্ত ঈশ্বর রূপে গ্রহণ করেছিলেন। গুরুর ভিতর তিনি আব্রহ্মস্তম্ভ পর্যন্ত দর্শন করেছিলেন। ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে প্রেমময় মন প্রাণ শরীর অর্পণ করে দিয়েছিলেন। এই হচ্ছে ঈশ্বর পাবার একমাত্র উপায়। তিনি বলেন, carrying out the commands of Guru without the least hesitation, shadow of doubt of hesitation in the secret of success in a religious life to follow. There is no other way. অর্থাৎ নিঃসন্দেহে বিনা আপত্তিতে গুরুর আজ্ঞা প্রতিপালন করা ধর্মজীবনের সার্থকতা আনার একমাত্র উপায়, এছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই। আমরা জানি যে সত্যানুসরণে আছে ভগবানকে জানা মানে তার সবটা জানা। বেদে আছে এক অহম বহুস্বামী, আমি একা বহু হয়েছি, আমরা প্রত্যেকে তাঁরই সন্তান। তাই ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। গীতার 11 অধ্যায়ে 37-38 নম্বর শ্লোকে তিনি বলছেন, যদি কেহ ব্রহ্ম দর্শন করতে চান তাকেও জীবন্ত সদ্গুরুর দেহের ভিতর দিয়েই দেখতে হবে, কারণ তিনি ব্রহ্মের প্রতিষ্ঠাতা। অর্থাৎ গীতার 14 এবং 14 অধ্যায়ে 27 নম্বর শ্লোকে একই কথা বলছেন, এছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই। প্রকৃত পরমার্থ প্রিয়াসী ব্যক্তিদের কর্তব্য পূর্ণ সদ্গুরুর অনুসন্ধান করা, তার শরণাপন্ন হওয়া, তনু মন ধন সবকিছু দিয়ে তার সেবা করা, নিজের জীবনকে সার্থক করে তোলা, জীবনের উদ্দেশ্য সফল করা। তাই আমরা জানি না কত জন্মের সাধনার ফলে শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি। শ্রী শ্রী ঠাকুর কীর্তন করতে করতে মহাভাব সমাধি অবস্থায় আসতেন, যেটা পৃথিবীর বুকে বিরল ঘটনা। মাত্র 23-24 বছর বয়স তখন তার। সেই যুবক সমস্ত কীর্তন করতে করতে যখন দেহটা আর সাড়া থাকতো না, হৃদস্পন্দন বন্ধ, শ্বাস প্রশ্বাস বন্ধ, দেহ নিশ্চল, সেই অবস্থায় ফুসফুস হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ থাকায় ডাক্তাররা পরীক্ষা করে সাড়া পেত না, কিন্তু ডেড বডিও বলে তাকে পুড়িয়ে দেওয়া যাবে না। তার কারণ একটি মাত্র আঙুল টুকটুক করে কাঁপতো, বুড়ো আঙুলের পাশের আঙুলটা।
একেই বলে মহাভাব সমাধি। 71 দিনের এই মহাভাব বাণী লিপিবদ্ধ আছে পুণ্যপুঁথি নামক গ্রন্থে। তিনি অনর্গলভাবে পৃথিবীর সৃষ্টির ইতিহাসের তত্ত্ব বলেছেন। এই মহাপুরুষের সান্নিধ্যে এসেছেন ব্যারিস্টার, ধনী, দরিদ্র, মূর্খ, পণ্ডিত, স্ত্রী, পুরুষ, বিভিন্ন ব্যক্তি, আর নিজের জীবনকে উদ্ধার করেছেন। আমাদের দেশে এইরকম অসৎ চরিত্র লোক জগাই মাধাই, বিল্বমঙ্গল, যাকে যাকে মানুষরা ঘৃণার চোখে দেখত, তারা তার চরণ ধরে অল্প দিনেই সাধু বলে পরিচিত হয়েছেন। ঠাকুর বা গুরু হওয়ার ইচ্ছা তাদের ছিল না। ঠাকুর তাই সবাইকে দাদা এবং স্ত্রীলোক মাত্রই মা সম্বোধন করতেন। সেই জন্যে আজকে আমরা ঠাকুরকে না জানলে ধর্মের প্রকৃত স্বরূপকে বুঝতে পারতাম না। তিনি আমাদের এই চেতনা এনে দিয়েছেন। যে কোনো ব্যক্তি যদি নিজেকে প্রশ্ন করেন আমি কে, এই প্রশ্নের মীমাংসা করতে গিয়ে আমি দেহ নই, আমি ইন্দ্রিয় নই, আমি মন নই, আমি বলে আমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই, একটা একটা করে বাদ দিতে দিতে দেখা যাবে আত্মজ্ঞান এসে যায়। শ্রী শ্রী ঠাকুর লিখিতভাবে জানিয়ে দিলেন তোমার শরীরে আমি কোনটা। নারীর নীতিতে বললেন ইতি তোমার আমি। তাই পরম ব্রহ্ম পরমেশ্বর কতভাবে আমাদের ধরা দিলেন, আমাদের দীর্ঘদিনের তপস্যা সফল হলো। আমাদের নাম ধ্যানের উপরে জোর দিতে বললেন। স্থূল, সূক্ষ্ম এবং কারণ, এই তিন ভাবে ভাগ করলেন। স্থূল হচ্ছে জড়রাজ্য, মেটেরিয়াল ডিভিশন, সূক্ষ্ম মনোরাজ্য, মেন্টাল ডিভিশন, আর কারণ বা চৈতন্য রাজ্য হচ্ছে স্পিরিচুয়াল ডিভিশন। আমাদের দেহের তিনটি প্রধান ফ্যাক্টর, দেহ, মন এবং আত্মা। তাই আমাদের সাধনা শুরু হয় মূলাধার গুহ্যদেশ, স্বাধিষ্ঠান লিঙ্গমূলে, মণিপুর নাভিদেশে, অনাহত হৃদয়ে, বিশুদ্ধাক্ষ কণ্ঠে, আজ্ঞা চক্র দ্বিতলে, দুই চক্ষুর মাঝখানে, এই 6টি সূক্ষ্ম স্তর বা চক্র আমাদের মেরুদণ্ডের মধ্যে সুষুম্না নাড়ীর অন্তর্গত। এই রূপে সাধনা 6টি করে, প্রত্যেকের 3টে করে আবার সূক্ষ্ম স্তর আছে, তাই 3 6 18টা লেভেল বা স্তর আছে। স্থূল রাজ্য বা জড় রাজ্য হচ্ছে পিণ্ডদেশ। 2 নম্বর সূক্ষ্ম বা মনোরাজ্য হচ্ছে ব্রহ্মাণ্ড দেশ। আর কারণ বা চৈতন্য রাজ্য হচ্ছে দয়াল দেশ। আর মায়া কথাটা এসছে কেন আমরা এই সমস্ত সাধনায় ব্রতী হতে পারি না? কারণ হচ্ছে ওই মায়া। মায়া মা ধাতু থেকে এসছে, অর্থাৎ সীমা বিশিষ্ট, আকার বিশিষ্ট। তাই পিণ্ড বলতে আকার বিশিষ্ট, অর্থাৎ জমাট বাঁধা। ব্রহ্মাণ্ড বলতে বৃহন ধাতু, বিস্তার, জমাট বাঁধবার পূর্ব অবস্থা, অর্থাৎ বরফের তুলনায় যেমন জল। শাস্ত্রপাঠে দেখা যায় যোগীরা আগে পরম শান্তি লাভের আশায় পিণ্ড দেশের স্থূলের প্রথম চক্র মূলাধার থেকে আরম্ভ করে সহস্র দলে পৌঁছে শান্তি লাভের কথা বলে গেছেন। তারা স্থূল বিভাগের 6টি ক্ষুদ্র স্তর অতিক্রম করে দ্বিতীয় সূক্ষ্ম বিভাগে পৌঁছেছেন। কেহ বা তার উপকারের কথা বলে গেছেন। এইভাবে সাধকের শক্তির তারতম্য অনুসারে তারা সাধনায় অগ্রসরের কথা ব্যাখ্যা করেছেন। শ্রী শ্রী ঠাকুর একমাত্র তিনি একেবারে পূর্ণ সর্বশেষ নামধানের 18 স্তরের কথা বললেন, 18 স্তরে উচ্চ স্তরে আদি সনাতন নাম বিতরণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন এই সম্বন্ধে, তে তাং ভুক্তা স্বর্গ লোকং বিশালং ক্ষীণে পুণ্য মর্ত লোকং বিশন্তি। অর্থাৎ তারা সেই বিপুল স্বর্গ সুখ ভোগ করবে, পুণ্যক্ষয়ে পুনরায় মর্তলোকে প্রবেশ করবে। যারা পিণ্ডদেশ অতিক্রম করে ব্রহ্মাণ্ড দেশে গেল, কিন্তু জনম মরণের পার হতে পারল না, তাদেরকে আবার ফিরে আসতে হবে। আর যারা চৈতন্য রাজ্যে প্রবেশ করলো পরম পুরুষকে ধরে, তারা সেখানেই অবস্থান করলো, তাদের আর জন্মাতে হয় না। অষ্টম অধ্যায় গীতা 16 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আ ব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তী নোহ মর্জন মামোপেতু তু কৌন্তেয় পুনর্জন্ম না বিদ্যতে। অর্থাৎ হে অর্জুন, ব্রহ্মলোক হতে জীবগণ পুনরায় জন্মগ্রহণ করে থাকে, কিন্তু হে কুন্তেয়, আমাকে প্রাপ্ত হলে লোকেরা আর পুনর্জন্ম হয় না। তাহলে লয়ের সঙ্গে সঙ্গে সেখানকার অধিষ্ঠাত্রী দেবতাদের লয় হয়ে যায়। আমরা বিভিন্ন দেব দেবতার সাধনা করি, পিণ্ড দেশ অতিক্রম করে ব্রহ্মাণ্ড দেশে দেবলোকে পৌঁছাতে পারি। সহস্র দলে তখনকার কোন স্তরে সেখানে পৌঁছে কিছুকাল সেখানে স্টে করতে পারি। অধিষ্ঠানের পর সময় অতিক্রম হয়ে গেলে আবার লয়ে এসে যাব, পুনরায় জন্ম সৃষ্টি হবে আমাদের। গীতায় একথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। যদ্গতা ন বিবর্তন্তে তদ্দাম পরমং মম, 15 নম্বর অধ্যায় 6 নম্বর শ্লোক। অর্থাৎ যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সেই হচ্ছে পরম ধাম, পরম পুরুষের দেওয়া বীজ মন্ত্র, সেই হচ্ছে দয়াল ধাম, সেই স্থান চৈতন্য রাজ্য বা দয়াল দেশ। শ্রীকৃষ্ণের ওই দয়াল দেশের বৈষ্ণবরা যাকে বলে গোলক, দয়াল দেশে পৌঁছালে মরণের অধীন আর থাকতে হয় না। তাই পুনর্জন্ম থেকে আমরা যদি বাঁচতে চাই তবে আমাদের পিণ্ডি দেশ, ব্রহ্মাণ্ড দেশ অতিক্রম করে দয়াল দাসে পৌঁছাতে হবে। শ্রী শ্রী ঠাকুর আমাদের কিভাবে এই দয়াল দেশে পৌঁছাতে পারবো সেই সুরত সাধনার কথা বললেন। একমাত্র এই শান্ত শাস্ত্র ছাড়া আর কোথাও কোনো বাংলা শাস্ত্রে সেই সুরত সাধনার কথা এমন সুন্দরভাবে আর কখনো কোনো প্রতিষ্ঠান বলেননি, কোনো অবতার মহাপুরুষ বলেননি। শ্রী শ্রী ঠাকুর স্থূল সূক্ষ্ম কারণ ভেদে দেহের তিনটি অবস্থা দেখতে পাওয়া যায়, জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি অবস্থা। জাগ্রত অবস্থায় স্থূল দেহ, সূক্ষ্ম দেহ জগতের জ্ঞান আমাদের থাকে, তা উপভোগজনিত সুখ দুঃখ আমরা বোধ করি। স্বপ্ন অবস্থায় জড়দেহ, জড়জগতের জ্ঞান আমাদের থাকে না, তখন আমরা মনোরাজ্যে বিচরণ করি, মনের দ্বারাই সমস্ত সৃষ্টি এবং উপভোগ করি। আবার সুষুপ্তি অবস্থায় পূর্বের সমস্ত অবস্থা জাগ্রত এবং স্বপ্ন সমস্ত বিস্ময় ঘটে যায়, বিস্মরণ ঘটে এবং সুখ দুঃখ কিছুই জ্ঞান থাকে না। এই হচ্ছে শান্তিময় অবস্থা। নিদ্রা ভঙ্গের পরে বুঝতে পারি সুখে ছিলাম, শান্তিতে ঘুম হয়েছে। এই অবস্থায় কিছুই বোঝা যায় না বা মনে থাকে না, কারণ আমরা সেখানে হারিয়ে যাই। যে সুখ ও শান্তি ভোগ হওয়ার জন্য জাগতের আর কোনো কিছুই স্মৃতি থাকে না, তাই হচ্ছে পরমানন্দ। শ্রী শ্রী ঠাকুর আমাদের জানালেন যে নাম ধ্যান করতে গেলে ব্রেন সেল তিনটি স্তরে ভাগ করা যায়। একটা cerebrum, cerebellum, medulla oblongata. Cerebrum white matter, এখানে নাম ধ্যান করলে মানুষের সংকীর্ণতা দূর হয়ে যায়, সর্বজনের সেবার্থে মন নিবেদিত হয়।
নিজের ইচ্ছা বলে কিছু থাকে না, পরম পিতার ইচ্ছাই আমার ইচ্ছা। একে নির্মল চৈতন্য রাজ্য, হোয়াইট ম্যাটার বলা হয়। সেরিবেলাম গ্রে ম্যাটার, এখানে মানুষ প্রবৃত্তির অধীনে আর থাকে না, প্রবৃত্তাধীশ হয়ে পড়ে এবং মানুষ ইষ্টপ্রাণ সুকেন্দ্রিক হয়ে তার আদেশ নির্দেশ পালন করে উদারতা স্পর্শ করে। আর মেডুলা অবলঙ্গাটা, এটা শবাসনে ধ্যান, যেখানে 2-5 মিনিট শুয়ে শবাসনে ধ্যান করে মাথার পিছনে পরমপিতার চিন্তা করে সে শরীর মনকে স্থির রাখা হয়, সুস্থ রাখা হয়। শরীর মন সুস্থ রাখাও সাধনার অঙ্গ। ঠাকুর বললেন, শ্রীবিগ্রহের মন্দির ভেবে পূজা করিস শরীরটাকে, সুস্থ এবং সহনপটু সদাচারে রাখিস তাকে। তাই শরীর, দেহ, মন এই সাধনার উপায় বা অস্ত্র। তাই ঠাকুর এই সাধনার যন্ত্র হিসাবে আমাদেরকে এই শরীর দান করেছেন। আমরা পরমপিতার রাঙারাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে যেন আমাদের ঈশ্বরের দেওয়া এই নাম ধ্যান শরীর সাধনার যন্ত্র হিসাবে সঠিক ব্যবহার করে নিজের জীবনকে ধন্য করে তুলতে পারি, পরমার্থ লাভ করতে পারি। শুধু অর্থের দিকে ঢুকলে বা ছুটলে মানুষ অসম্পূর্ণ লাইফ লিড করে। অর্থের সঙ্গে সঙ্গে পরমার্থের গুরুত্ব কথা ঠাকুর বললেন, যেটা সত্যের সত্তার খোরাক, ঈশ্বর প্রাপ্তি মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। তাই সার্বিক কল্যাণ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।